কানাইঘাট উপজেলার দুর্গম পাহাড়ি জনপদ অর্থাৎ লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের প্রত্যেকটি ভোট কেন্দ্রে নির্বাচন পরিচালনার লক্ষ্যে ইতিমধ্যে সেন্টার কমিটি গঠন করেছেন আম জনতার চেয়ারম্যান প্রার্থী জননেতা আলহাজ মোস্তাক আহমদ পলাশ। আজ বৃহস্পতিবার বিকাল 3টায় ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক সাবেক জেলা পরিষদের সদস্য হাজী আলমাস উদ্দিন ও সদস্য সচিব স্থানীয় ইউপি চেয়ারম্যান এম তমিজউদ্দিন আলহাজ মোস্তাক আহমদ পলাশের উপস্থিতিতে প্রত্যেক সেন্টার কমিটি ঘোষণা করেন। এ সময় গোয়াইনঘাট উপজেলার ডৌবাড়ি ইউপির চেয়ারম্যান নিজামুদ্দিন সহ লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডের বর্তমান সাবেক মেম্বারগণ, এলাকার মুরব্বিয়ান, ছাত্র যুব সমাজের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কাগজ কলমের হিসাব অনুযায়ী লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নে মোট 11টি ভোট কেন্দ্র রয়েছে। প্রত্যেকটি কেন্দ্রে নির্বাচন পরিচালনার লক্ষ্যে সর্বসম্মতিক্রমে অর্থাৎ সকলের মতামতের ভিত্তিতে কমিটিগুলো গঠন করা হয়। ঘোষিত তফসিল অনুযায়ী যাতে 20 মে থেকে তারা আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা চালাতে পারে, সেই লক্ষ্যে আগে ভাগেই এ কাজগুলো সেরে নেওয়া হচ্ছে। আপনারা জানেন যে ভৌগোলিক দিক দিয়ে দেশের সীমান্তবর্তী লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন একটি বড় ইউনিয়ন, যদিও ভোটারের দিক দিয়ে তৃতীয় স্থানে রয়েছে। এখানকার 24,959 জন ভোটার তারা আগামী 5 জুন কানাইঘাট উপজেলা পরিষদ নির্বাচনে 11টি ভোট কেন্দ্রে ভোট প্রদান করবেন। এসব ভোটারগণের সাথে আলহাজ মোস্তাক আহমদ পলাশ বেশ কয়েক দফায় মত বিনিময় করেছেন এবং তার কর্মের মাধ্যমেই তাদের যেন আপন করে নিয়েছেন। সেই আপনজনদের কাছে আজকের মত বিনিময় সভায়ও আলহাজ মোস্তাক আহমদ পলাশ তিনি ভোট প্রার্থনা করেছেন।
যদি মেঘর জড়ি আই হয়, এই মানুষগুলো যাওয়ার কোনো ব্যবস্থা নাই। এই কষ্ট, এই হৃদয়ের রক্তক্ষরণ, এই বেদনা আমি ছাড়া আমার লগর যে সাতজন ভাই আছে, যে তারা বিন্দু পরিমাণ বুঝিলায়, আমি ইলেকশন বাদ দিয়া তারা সমর্থন দিলাম। আমার মূল কাম হইল 1 নম্বর ইউনিয়নের মানুষ লইয়া চিন্তা করা, এরারে কিভাবে ডেভেলপমেন্ট আনিয়া কোনোভাবে আমরা যোগাযোগ ব্যবস্থা চালু করে দেওয়া। আমরা খারাপাল্লা সতীপুর রাস্তা মোটামুটি মাটি কাম করিয়া আমরা এটারে একটা লেভেল করে দিছি। এবং লুয়াজুরি রাস্তাটা আমরা হজরত মৌলানা হুসামুদ্দিন চৌধুরী তাই নিজে আইয়া এটা উদ্বোধন করছেন, করিয়া চেয়ারম্যান সহ দায়িত্ব দিয়েছেন, ইউনিয়ন মেম্বার সাহেব যারা আছেন যে আপনারা খাম করুক। ইনশাআল্লাহ এই খামটাও মনে হয় আমার জানা মতো শেষ পর্যায়ে আছে। কারণ এটার ফাক্তর ফালাই না ফালাইলে এটা সামান্য বরাদ্দ দিচ্ছেন মাননীয় এমপি মহোদয়, আর কইছেন যে চেয়ারম্যান সাহেব করি লউক্কা, হিসাব রাখুন যদি আমরা ঠিক করব। চেয়ারম্যানে আমার কইলা, ভাই এই মাটি তো রইতো নাই, মানুষ মেঘ দিলে আইতো কিলা, আমি কিছু ফাত্তর ফালাই দিলাম, বলে ফালাই দিবা।
ফালানি হইতো। আমি কইয়া দিছি ফালাই দুকা। কারণ এই যে ব্যবস্থা, এই ব্যবস্থাটা ও চেয়ারম্যান, আপনি, আমি, এই পরিষদ, এই ময়মুরব্বিয়ান, এই রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা ছাড়া এই বেদনাটা বুঝার যদি ভাই কোনো মানুষ থাকে, তো মানুষটা আমরা সামনে আনুকা যে সে এই বেদনাটা বুঝবো যে আমার খারাপ আল্লাহর আর দোনার মানুষ ইনতে কি যাইতো কিলা। কারণ যারা ক্যান্ডিডেট হইছেন তাই সব উপযুক্ত মানুষ এবং বড় ভাই আমার, কেউ ছোট ভাই, তান তাদের সম্মানের সহিত আমি কইয়ার যে তাইন তাইন ও জায়গাত বইয়া আর আপনারা কোন জানি যে যেটা তাইন বাজে খেল আনা সোনার খেল যেটা কি যদি পারেন আমি ইলেকশন বাদ দিলি। এই এলাকা সম্বন্ধে তান তানোর কোনো জানা নাই। কিন্তু আমি একটা বিচার দিয়ে যাই, প্রায় লাইভও দেখি প্রার্থী আপনার পক্ষে কিছু উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ শুভাকাঙ্ক্ষী আমারে 24টা ঘন্টা তারা গালাগালি করে। আপনারা সামাজিক যোগাযোগ যারা চালাইন দেখুন জানি, আমিও বিচারটা দিলাম। ইলেকশন করা ভাই আমার অন্যায় নেই, আপনি বিচারটা করুন জানি। আমার অন্যায় নিয়ে খারাপ আল্লাহ সতীপুর রাস্তাত মাটি কাম করা, আমার অন্যায় নিয়ে দনা খারাপ আল্লাহ রাস্তাত কালবাট করে দেওয়া, আমার অন্যায় নিয়ে রেড ক্রিসেন্টের সময় ফানির সময় রেড ক্রিসেন্ট থেকে আপনার এলাকাত প্রায় 1000 মানুষের পুনর্বাসন করা, আমার অন্যায় নিয়ে ছোট রাস্তা জেলা পরিষদ থেকে 500 টাকা আনি দেওয়া, আমার অন্যায় নিয়ে সাউথ গ্রামের রাস্তা কাম করে দেওয়া, আমার অন্যায় নিয়ে আপনার নুনসোয়া ব্রিজের কাম করে দেওয়া, আমার অন্যায় নিয়ে আপনার লগে সম্পর্ক রাখা। যদি এটা যদি আমার অন্যায় হইয়া থাকে সে তো তারা গেলেই তো, আর আমার যদি অন্যায় এটা হইয়া না থাকে সে তো তারা ক্যান্ডিডেটও নাই। তারা আউট ইলেকশন যে ভাই হইব তারা আমরা সাপোর্ট দিতাম, কিন্তু আর একজন বাইরে লইয়া আইয়া আর লাইব গালাগালি করা, আমি তো এটা পারি না, গালাগালি জীবনে শিখছিও না, জানিও না। আপনারা লেখান সহজ সরল মানুষ, ও বিচারটা আপনারা দিলাম, ভোটের মাধ্যমে আপনারা ও বিচারটা আমার করে দিন।